সুপ্রিয় দর্শক বিন্দু আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রত্যেকটা লোকেরই জানা প্রয়োজন তাই আপনারা ভিডিওটি দেখা মাত্র শেয়ার করবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমাদের সাথে থাকবেন সবাই সুস্থ সুন্দর ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে দর্শক দেখুন বালুচিস্তান করে দিয়েছে যে তারা স্বাধীন হয়ে গেছে তারা আর পাকিস্তানের অংশ না ইজ নট পাকিস্তান বালুচিস্তান পরিষ্কার তারা সোশ্যাল মিডিয়া মিডিয়াতে লিখেছে এবং যেখানে যা বলার সব বলছে যারা মুভমেন্ট করছিলেন স্বাধীন হওয়ার জন্য তারা আজকে সোশ্যাল মিডিয়াতে পুরো আপডেট দিয়ে দিয়েছেন যে বালুচিস্তান স্বাধীন হয়ে গেছে আমরা স্বাধীন ঘোষণা করলাম এবং সেই সঙ্গে কিছু অ্যাপিল করা হয়েছে যারা মিডিয়াতে কাজ করছেন সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন ইউটিউবার বা ফেসবুকে যারা মিডিয়া চালান তাদেরকে অনুরোধ করা হয়েছে কেউ বালুচিস্তানকে পাকিস্তানের অংশ হিসেবে বলবেন না দয়া করে কেউ যারা মানে বালুচিস্তান নিয়ে খবর করবেন বালুচিস্তানকে পাকিস্তানের অংশ হিসেবে কেউ বলবেন না দয়া করে আমাদেরকে আলাদা একটা দেশ হিসেবে ডেকগনাইজ করবেন সেই মতো করে খবর ভিডিও পোস্ট করবেন আর সেই সঙ্গে ভারতের কাছে একটা অ্যাপিল করা হয়েছে যে আমরা তো বলছি যে আমাদের এই অংশটা স্বাধীন হয়ে গেছে আমরা স্বাধীন দেশ তাই আমাদের দূতাবাস খোলার পারমিশন দেওয়া হোক দিল্লিতে বুঝতে পারছেন যে আমরা এখন আর পাকিস্তানের অংশ না আমাদের আলাদা দেশ আমাদের দেশ নতুন দেশ বালুচিস্তান আমরা দেশ হিসেবে কাজ করতে চাই সেই জন্য ভারতকে একেবারে বন্ধু দেশ হিসেবে কাছে পেতে চাইছে ওই ওই অংশটা এবং পরিষ্কার বলা হয়েছে যে আমরা যেহেতু আলাদা দেশ স্বাধীন দেশ ঘোষণা করে দিলাম তাই আমাদেরকে ভারতে দূতাবাস খোলার জন্য অনুমতি দেওয়া হোক এবং ব্যবস্থা করা হোক ভারতের কাছে একটা বিরাট আবদারি বলা যায় সেটা কিন্তু করা হয়েছে প্রিয় দর্শক আমি সফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন আরামবাগ টিভি সোশ্যাল মিডিয়াতে প্রচুর সব ছবি চলে এসছে যারা নজর রাখছেন এক্স্যান্ডেল তারা নিশ্চয়ই দেখছেন ফ্লাইটের রং পাল্টে দেওয়া হয়েছে অনেক জায়গার সব রং পাল্টে দেওয়া হচ্ছে তাছাড়া কিছু গ্রাফিক্স করে সেগুলো সোশ্যাল মিডিয়াতে ছাড়া হচ্ছে যে স্বাধীন দেশ হয়ে যাওয়ার পরে কি হবে তার রূপরেখা সেইগুলো মানে একেবারে তুলে তুলে ধরা হচ্ছে একেবারে পুরো চরম একটা জায়গায় চলে এসেছেন যারা মুভমেন্ট করছিলেন যে আমাদের এই অংশটা স্বাধীন হয়ে গেছে আমরা স্বাধীন ঘোষণা করে দিলাম এবার ইউএন কি করবে তাদের কাছে অ্যাপিল করা হয়েছে তাদের কাছে মানে পিসকিপিং ফোর্স চাওয়া হয়েছে যে আমরা তো স্বাধীন ঘোষণা করে দিলাম এবার তো আমাদের উপরে তো অনেক অত্যাচার নির্যাতন হবে ফলে আমরা তো আমরা লড়বো তো আমরা পিস কিপিং ফোর্স চাইছি এবং আমরা যে স্বাধীন হয়েছি তার যে মানে সেটাকে যে যে করার বিষয়টা সেটাও করতে হবে আবদার কথা বলা বলা হয়েছে সেই সেই মতো করে ইউএন এর কাছে হচ্ছে সব তারপরে ভারতের কাছে আলাদা আলাদা করে সাহায্যের কথা তো বলা হচ্ছেই ফলে দর্শক স্বাধীন তারা হয়তো ঘোষণা করলেন কিন্তু পাকিস্তান তো অতটা সহজে ছাড়বে না সুতরাং লড়াই কিন্তু একটা খুব জোরদার হতে চলেছে এমনিতেই তারা লড়াই করছেন এমনিতে তারা লড়াই করছেন অনেকদিন আগে থেকেই পাকিস্তানের সবকিছুকে অস্বীকার করে তারা চলছিলেন পাকিস্তানের পতাকা নামিয়ে দিয়ে তাদের পতাকা তারা তুলছিলেন তারা তাদের মতো সঙ্গীত তারা তৈরি করছেন জাতীয় সঙ্গীত সবকিছু তাদের মতো করে তারা করছেন আর সেনাবাহিনীকে দিয়ে ওখানে একটা ফোর্স ক্রিয়েট করা চাপ তৈরি করা সেই সেই সেটা কিন্তু করছিল পাকিস্তান তো সেনাবাহিনীর গাড়ি থেকে মানে গাড়ি থেকে শুরু করে যা সব ওখানে সামনে পান যারা মুভমেন্টকারী তারা কখনো উড়িয়ে দিচ্ছেন মানে বোমা মেরে কখনো বা গুলি করে সেনাকে ঘায়ল করে দিচ্ছিলেন সুতরাং এই চলছিল ওখানে খুব বেশি নিয়ন্ত্রণে নেই কিন্তু পাকিস্তানের খুব বেশি নিয়ন্ত্রণে নেই ওখানে কিন্তু এখন স্বাধীন হয়ে ঘোষণা করে দেওয়ার পরে নিশ্চয়ই আরো আরো জোর জুলুম চলবে আরো ধরপাকড় চলবে আরো মার ধর চলবে মানে একেবারে চরম পর্যায়ে একটা কিছু নিশ্চয়ই ওখানে হবে আসিম মনির এখন চালাবেন তো সেটা চালালেও ওখানকার মানুষের মধ্যে যা আহ মানে মনোবল দেখতে পাচ্ছি সব বাচ্চা কাচ্চা সকলকে নিয়ে রাস্তাতে তারা নেমে পড়ছেন তার মানে তারাও কিন্তু শেষ দেখবেন একটা চরম পর্যায়ে তারা চলে এসছেন স্বাধীন ঘোষণা করে দিয়ে তারাও কিন্তু একটা শেষ দেখবেন যেটা আমরা বুঝতে পারছি যা সব তাদের প্রিপারেশন যা দেখতে পাচ্ছি ফলে এখানে কি দরকার এখানে একটাই দরকার ভারতের একটা ভালো হেল্পের প্রয়োজন রয়েছে আর বালুচিস্তান বলে আসছে আমরা ভারতের পক্ষে ভারত আমাদেরকে সাহায্য করুক আমাদের স্বাধীন হওয়ার ক্ষেত্রে তারা কিন্তু সেটা বলে আসছে ফলে ভারতের সাহায্য একটা বড় প্রয়োজন রয়েছে এখন ভারত কতটা মানে করতে পারবে পারবে ডিরেক্টলি সেটাও এখন দেখার বিষয় ভাববার বিষয় নিশ্চয়ই সরকার পক্ষকে সেই মতো করে ভাবতে হবে এবং বালুচিস্তানে যারা মুভমেন্ট করছেন তারা কিন্তু একটা কথা বলে আসছেন অনেকদিন ধরেই যে কেন পিওকে মানে পাকিস্তান কেন ওই অংশটাকে দখল দখল করে রেখে দেবে ওটা তো কাশ্মীর তো ভারতের অংশ ওটাকে কেন দখল করে রেখে দিয়ে পিওকে করে রেখে দেবে ওটা ভারতকে ফেরত দেওয়া হোক ভারত ওটা নিয়ে নিক তার মানে ভারত যে ওই পাক অধিকৃত কাশ্মীরটাকে ফিরে পেতে চাই সেটাতে বালুচিস্তানে যারা বোমেন করছেন তাদেরও কিন্তু সমর্থন আছে তার মানে দর্শক যদি প্রসেস ওইভাবে এগোই যে বালুচিস্তান স্বাধীন হয়ে গেল তার মানে যখন মানে দখলের আবার চেষ্টা হবে আমাদের অংশের তরফ থেকে তাহলে আমার মনে হয় বালুচিস্তান যেভাবে সাপোর্ট করছে ওরা আলাদাভাবে দেশ গঠিত হয়ে গেলে আলাদা দেশ গঠিত হয়ে গেলে তার মানে পিওকে মানে পুনরুদ্ধার করার ক্ষেত্রে ভারতের ক্ষেত্রে তখন কিন্তু বালুচিস্তান তাদের তাদের সরকারিভাবে তারা কিন্তু সেই সময় অধিক থেকে সাপোর্ট করবে এখন তাদের মুভমেন্টটা অনেকটাই শক্তপক্ত করতে হচ্ছে কারণ নিজেদেরকে আগে স্বাধীন হতে হবে লড়াই এখন তো মানে লড়াইটা খুব জোরদার তাতে হয়তো তারা বিজি থাক থাকবেন কিন্তু যদি ওই অংশটা স্বাধীন হয়ে যায় তার মানে পাকিস্তান টুকরো হয়ে গেল তাহলে পাকিস্তান দুর্বল হয়ে যাবে অনেকটাই আর পিওকে পুনরুদ্ধার করার ক্ষেত্রে যখন মুভমেন্টটা হবে নিশ্চয়ই একদিন না একদিন তো হবে এবং করতে হবে তো বটেই তো সেখানে বালুচিস্তান তারাও কিন্তু এগিয়ে আসবে তাদের মতো করে সুতরাং দর্শক এখন সরকার ভারত সরকার কি ভাবছে কি ভাববে সেটা সরকার পক্ষের ব্যাপার আমরা সব সময় এত দূর থেকে বলতে পারবো না তবে বালুচিস্তান যেভাবে সাহায্য চাইছে তাদের দূতাবাস খোলার কথা তারা স্বাধীন বলে বলছে এবং লড়াই যেটা হবে সেখানে হয়তো সাহায্য সহযোগিতার একটা বিষয় সেটা বলছি যে ওরা ওরা তো বলি চলেছে তো এবার থাকাটা একটা ব্যাপার আপনারা জানেন বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে ভারতের একটা বড় ভূমিকা ছিল ছিল বলেই বাংলাদেশ স্বাধীন হয়েছে যদিও এখন আবার করছে এখনকার অংশটা বেইমানি যারা সব দেশটাকে চালাচ্ছেন তো ঠিক আছে তো ভারত সেই সময় দায়িত্ব পালন করেছে কিন্তু এখন বালুচিস্তান যেটা চাইছে তবে তবে পাকিস্তানকে টুকরো করতে পারলে সেটা মন্দ কিসের বলে সরকার পক্ষ এখন কি করবে দেখা যাক তবে যে ধরনের জোরদার লড়াইটা দাঁতে দাঁত চেপে করছেন মানে সেটাও কিন্তু খুব যেভাবে তারা প্রশংসার মুভমেন্ট করছেন আহ মানে ওই রকম একটা মানে হানাদার বাহিনী আহ পাকিস্তানের সেনাবাহিনী তারা যেভাবে কাজ করে অমানবিক সব কাজকর্ম তো সেই জায়গাতে সেই জায়গাতে লড়াই করে মানে অংশটাকে স্বাধীন করে ছেলে ছেলেখারা কথা নাকি আর এখানকার মানুষের স্বাধীন হওয়ার তাগিদটা অনেক আগে থেকেই আর আরেকটা বিষয় আমি আগে যে এখানে মানে প্রচুর প্রাকৃতিক সম্পদ আছে এখান থেকে সব লুট করে নিয়ে চলে যায় পাকিস্তানের ওই সব মাতব্বররা কিন্তু এলাকার উন্নতি ঘটায় না আবার চীনের সহযোগিতায় ওখানে করিডোর বানিয়ে আরো সব লুট করে নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে তারই প্রতিবাদ ওখানে অনেক দিন ধরেই হচ্ছে অনেক অনেকদিন ধরে ওখানে প্রতিবাদ হচ্ছে তো এখন পর্যায়টা এমন একটা জায়গায় চলে এবার কিন্তু স্বাধীন একেবারে হয়ে যাওয়ার মতো তবে ওনারা তো ঘোষণা করে দিলেন স্বাধীন এখন এটাকে দমন পীড়ন হবে সেটা পরিষ্কার বুঝতে পারছি এবার সেই জায়গা থেকে সত্যি মানে রেকগনাইজ হওয়া পর্যন্ত তারা কতটা মুভমেন্টকে জারি জারি করে যেতে পারেন সেটাই দেখা রয়েছে আর অবশ্যই ভারতের ভূমিকা কি হয় সেটাও কিন্তু দেখার ব্যাপার রয়েছে দর্শক বলবেন বালুচিস্তান যেভাবে স্বাধীন হওয়ার জন্য লড়াইটা চালাচ্ছে দাঁতে দাঁত চেপে ওই অবস্থাতে তাদের এই যে লড়াকু মানসিকতা সেটা নিয়ে নিশ্চয়ই বলবেন এবং ভারতের কি অবস্থান হওয়া উচিত তা তা নিয়েও দর্শক আপনাদের সায়েশান থাকতে পারে অবশ্যই বলবেন যা বলার বলবেন কমেন্ট বক্সে নজর রাখবেন আরামবাগ টিভিতে